হাইকোর্টের নির্দেশে 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের পুরো প্যানেল বাতিল। প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী রয়েছেন এই প্যানেলে। চাকরি হারিয়ে আন্দোলন করতে দেখা গেছে তাদের। তাদের মধ্যে অনেকেই মনে করেন আমরা যোগ্য প্রার্থী হয়েও কেন আমাদের চাকরি বাতিল হবে। সেই কারণেই আজ তাদের আন্দোলন করতে দেখা গেল বিকাশ ভবনের বাইরে। সেই আন্দোলনরতদের থেকে এক বিশেষ টিম যাচ্ছেন এসএসসি চেয়ারম্যানের সাথে দেখা করতে। এসএসসি চেয়ারম্যানের সাথে দেখা করতে যাওয়ার আগের মুহূর্তে কি জানালেন চিন্ময় রায়, শুনবো।
কজন যাচ্ছেন আপনারা?
আমরা এখানে এখনো কাউন্টিং কিছু করতে পারিনি। যারা প্রতিনিধি হয়ে যাচ্ছেন তারা কথা বলতে যাচ্ছেন। আমাদের দাবি একটাই থাকবে প্রত্যেকের, এখানে যত যে যায় যার প্রতিনিধি হয়ে যাক, দাবি তো একটাই, আমরা যার জন্য আজকে এই পজিশনে এসেছি তাকে এটা ঠিক করতে হবে, তাকে জবাব দিতে হবে এবং যোগ্য অযোগ্য এই দুটো লিস্ট প্রকাশ করতে হবে। আমরা সেটা জেনেই এখান থেকে যাব। সাংবাদিক বৈঠক করে ওনাকে স্বীকার করতে হবে যে হ্যাঁ ওনাদের ভুল। ওএমআর কে বলেছেন? গাজিয়াবাদের OMR 65B valid. হাইকোর্টে ডিভিশন বেঞ্চ রায় দিয়ে দিয়েছে যে ওএমআর প্রকাশিত হয়েছে সেগুলো ভ্যালিড, তার নাম্বার আর এসএসসি সার্ভারের নাম্বারে আমাদের একদম মিল। অতএব আমরা কোনো অভিযোগ নেই, কিসের জন্য চাকরি হারাবো?
তাহলে হাইকোর্টে কেন বললো না ওরা?
হাইকোর্টে এনারা জমা দেননি, এনাদের গাফিলতি, ওনাদেরকে ঠিক করতে হবে, সেই জন্যই তো এখানে এসেছি।
আপনার নাম দাদা? আপনার নাম? আপনার নাম?
চিন্ময় মণ্ডল।
কতজন আছে?
Bureau news ABN 24x7, সঙ্গে থাকবেন।
দাদা কজন গেলেন? কজন যাচ্ছেন আপনারা?